আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে।
বিয়েবাড়ির ডালা সাজানো, গায়ে হলুদের অনুষ্ঠানে, অতিথি আপ্যায়নে বা ঈদে স্পেশাল পিঠা হিসেবে পিঠাগুলো আপনারা রাখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। আজকে দুইটা পদ্ধতিতে এই পিঠাগুলোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আমি দেড় দেড় কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেড় কাপ ময়দার জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। আপনারা যদি ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে চান তাহলে তেলের পরিমাণটাও একটু সেই অনুপাতে বাড়িয়ে নেবেন। আর এখানে অল্প অল্প নর্মাল পানি ব্যবহার করে আমি একটা টাইট ফিটিং do তৈরি করে নেব। মনে রাখতে হবে এই ডোটা কিন্তু একেবারে সফট করা যাবে না, একটু টাইট করে একটা ডো তৈরি করে নিয়েছি আমি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এই কর্নফ্লাওয়ার আর তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে আটাটা আমি আগেই মেখে রেখেছিলাম সেখান থেকে একটু আটা এভাবে নিয়ে নিলাম আর এটাকে একটা রুটি তৈরি করে নেব। এখন এখনও পর্যন্ত এসে ভিডিওতে যারা একটা লাইক দেননি তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আর আমার আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। রুটিটা এমনভাবে বেলতে হবে যেন বেশি পাতলা বা বেশি মোটা না হয়, একেবারে আমরা যে সাইজের রুটি রেগুলার রুটি তৈরি করে থাকি সেরকম হবে। এখন চার সাইড থেকে সমান করে কেটে আমি আগে থেকে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেখেছিলাম সেটা এভাবে ভালো করে মেখে দিচ্ছি। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ করে নিতে পারেন। তো দেখতে পারছেন আমি এটাকে এখন কিভাবে কেটে নিচ্ছি। একটা পিৎজা কাটার দিয়ে এভাবে করে যতটা চিকন করে সম্ভব আপনারা কেটে নেবেন। আর দেখুন দুই সাইডে কিন্তু একটু করে ফাঁকা রেখেছি, পুরাটাই কিন্তু কেটে দিইনি। তো এভাবে করেই আপনারা যতটা চিকন করে সম্ভব এটাকে কেটে নেবেন। তো আমার কাটা হয়ে গেছে। এখন এক পাশটা ধরে আর এক পাশটা এভাবে ভাঁজ দিয়ে লাগিয়ে নিতে হবে। তো আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি চারটা ভাঁজ করে নিয়েছি আর দুই পাশটা এভাবে একটু মুড়িয়ে দিচ্ছি। আর প্রতিটা লেয়ার যাতে এভাবে আলাদা হয়ে থাকে সেজন্যই আমি একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ করে রেখেছিলাম। তো এভাবে করে আমি সবকটা বানিয়ে নেব। আর এটা আমি একটু আলাদা করেই বানিয়ে দেখাচ্ছি। এটা কেটে নেওয়ার পর একটু পানি লাগিয়ে নিয়েছি যাতে করে লাগানোটা সুবিধা হয়। আবারও আমি এটাকে চারটা ভাঁজ দিয়ে এই যে একটু লম্বা করে এভাবে করে নিয়েছি আমি সবগুলো। আশা করছি বুঝতে পেরেছেন। এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই পিঠাগুলো আমি এখানে ছেড়ে দিচ্ছি।
এই পাতা পিঠাগুলো লো হিটেই ভেজে নিতে হবে, বেশি হাই হিটে ভাজা যাবে না। তো এইভাবেই আমি সবগুলো পিঠা উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার যখন কালারটা ঠিকভাবে চলে আসবে তখনই আমি সমস্ত পিঠাগুলো তুলে নেব। সবগুলো পিঠা ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি চিনির শিরাটা তৈরি করব। তো তার জন্য এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, আর আগের দিনে আমার একটু গুড়ের শিরা বেঁচেছিল সেটাও এখানে দিয়ে দিলাম। তো এটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। যখনই হাতের মাঝখানে দেখবেন একটা মোটা তার পড়ে গেছে তখনই চুলাটা অফ করে দিয়েছি আর এই পিঠাগুলো সেই গুড় আর চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরোটাই কিন্তু গুড়ের শিরা দিয়েই তৈরি করে নিতে পারেন। আর এটা যে কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
আগের পিঠাটা আমি তৈরি করেছিলাম আটা দিয়ে, আর এই পিঠাটা আমি শুকনো চালের গুঁড়া দিয়ে করব। তো আপনাদের ঘরে যখন যেটা থাকে সেটা দিয়েই এই নকশি পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারেন।
পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে আমি লবণ দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চালের আটা, আর এটা আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এখানে গরম পানিতে এরকম করে আটাটা আমি খামির মেরে নিয়েছি, তারপর এটাকে একটা ডো তৈরি করে নেব। আর এটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা গুটি গুটি হয়ে যাবে আর একদমই ভালো হবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি সেখান থেকে একটু আটা নিয়ে এভাবে বেলে হাফ ইঞ্চি মোটা করে এরকম গোল করে নিয়েছি, তার মধ্যে এরকম করে ডিজাইন আঁকছি। আপনারা যদি অন্য কোনো ডিজাইন পারেন সেরকম করে চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু এই আমি আজকে যে দুটো ডিজাইন দেখাবো একদমই সহজ ডিজাইন। যারা নকশি পিঠা বানাতে একদমই নতুন তারাও খুব ভালোভাবেই এই ডিজাইনটা করে নিতে পারবে। তো তার জন্য আমি একটা খেজুর কাটা দিয়ে মধ্যে এভাবে ডিজাইন করেছি, আর ভি শেপের একটা টিন কেটে রেখেছিলাম আমি, সেটা দিয়ে এই চারপাশের ফুলের বর্ডারটা আমি দিয়ে দিলাম। তো দেখতে পারছেন একটা ডিজাইন কিন্তু আমার রেডি। আমি আরও একটা ডিজাইন করব, তার জন্য কুকি কাটার দিয়ে প্রথমেই আমি একটা গোল বর্ডার করে নিলাম, তার মধ্যে খেজুর কাটা দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। তো মধ্যের ডিজাইনটা হয়ে গেলে তারপর আমি মাঝের ডিজাইনটা করে নেব। তার জন্য আমি খেজুর কাটা দিয়ে আরও একটা দাগ দিয়ে দিচ্ছি মাঝখানে। এখন এভাবে খেজুর কাটা দিয়ে একটু তুলে তুলে মাথাটা একটু তুলে দিতে হবে। আপনারা হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, আসলে সব কিছু তো বলে বোঝানো সম্ভব হয় না, দেখে বুঝে নিতে হয়। তো একদমই সহজ এই দুটো ফুলের ডিজাইন আমি আপনাদেরকে করে দেখিয়ে দিলাম। আর যারা একদমই নতুন তাদেরও যাতে অসুবিধা না হয় সেজন্য আমি আজকের এই ডিজাইনটা করে দেখালাম। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যে কোনো রেসিপি ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে আমার দুইটা ফুলের ডিজাইনটাই কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি ভাজতে চলে যাব। এটাকে সাধারণত দুইবার ভাজতে হয়। তো প্রথমবার ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিলাম। একেবারে মিডিয়াম হিটে এটাকে দু থেকে তিন মিনিট ভেজে নিলেই হয়ে যাবে।
প্রথম পর্যায়ে ভাজার জন্য এভাবেই আমি তুলে নিচ্ছি, কারণ এটাকে ঠান্ডা হওয়ার পরে আমার আরও একবার ভাজতে হবে। তো আমি সবকটা হালকা ব্রাউন কালার যখন হয়ে গেছে তখনই সবকটা পিঠা আমি তুলে নিচ্ছি। আপনারা যদি আরও কোনো ডিজাইনের পিঠা দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব অন্য কোনো সহজ ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। তো দ্বিতীয় পর্যায়ে ভাজার জন্য আমি আবারও দিয়ে দিচ্ছি কড়াইতে। এ পর্যায়ে কিন্তু চুলাটা লো হিটে রাখবেন, কারণ দ্বিতীয় পর্যায়ে ভাজার সময় পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য লো হিটে রেখে এটাকে ভাজতে হবে। এক থেকে দেড় মিনিট পর্যন্ত এটাকে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার হয়ে গেছে, আমি সবগুলো পিঠা তুলে নিচ্ছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গুড়। আর গুড়টাকে এখন অল্প একটু পানি দিয়ে আমি জ্বালিয়ে নেব। তো আমার গুড়টা দেখুন গলে গেছে। এখন এটা এমনভাবে জ্বালাতে হবে যেন হাতের মাঝখানে একটা চ্যাটপ্যাটে ভাব চলে আসে, মানে একতার দুতার না হলেও চলবে, কিন্তু চ্যাটপ্যাটে একটা ভাব হলে তবেই এই পিঠাটা পারফেক্ট হবে। তো আমি ওইভাবে শিরাটা করে নিয়েছি। এখন পিঠাগুলো এর মধ্যে ডুবিয়ে তুলে নেব। আর ভালো করে পিঠার উপর দিয়েও এটা ছড়িয়ে দিতে হবে শিরাটা, যাতে করে সবটা পিঠার গায়ে এই শিরাটা লেগে যায়। তো এক থেকে দেড় মিনিট এভাবে নাড়াচাড়া করে সবগুলো পিঠা আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন সবগুলো পিঠা আমার একবারে পারফেক্ট হয়ে গেছে। ডিজাইন যেমন তেমন হোক, পিঠাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে আপনাদের। আর যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।